Internet radio live, doctor Ashraf Siddique online radio, Facebook, YouTube থেকে ছবি ভিডিও মুক্তভাবে যারা দেশ বিদেশ থেকে প্রতি রাতে হাজার হাজার জায়গা থেকে আমার সাথে সম্পৃক্ত থাকে, আমি সকল পুরুষ মহিলা, যিনি ইনসান, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্রছাত্রী, কিশোর কিশোরী, সর্বস্তরের মানুষকে আমার দোয়ার মধ্যে শরিক করছি। এমনকি নেপথে কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য কোনো ধর্মের মানুষও যদি থাকেন, আমি সবাইকে দোয়ার মধ্যে শরিক করছি। মৃত্যুর পূর্বে হলেও আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহর সন্তুষ্টিপূর্ণ পরিপূর্ণ জান্নাতি হওয়ার মতো হেদায়েত আল্লাহ নসিব করেন। সবাই আল্লাহুম্মা আমিন। সর্বস্তরে প্রশাসন, চৌকিদার, দাফা, গ্রাম পুলিশ থেকে শুরু করে আনসার ভিডিপি সহ পুলিশ বাহিনী সহ সর্বস্তরের প্রশাসন ও বিচার বিভাগের কর্মচারী কর্মকর্তাবৃন্দ, আমার সম্মানিত ইয়ং জেনারেশন, তরুণ যুবক কিশোর, হীরক খণ্ডরত্ন রাজি, এরপর আমার দাড়ি পাকা মুরব্বিনে কেরাম, আমার বাবারা, স্নেহের কচিকাঁচা মাসুম নিষ্পাপেরা, পর্দানশীল আম্মাজানেরা, সিএনজিওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, কুলি, শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, আইনজীবী, সর্বস্তরের মানুষকে দোয়ার মধ্যে শরীক করছি। সর্বস্তরের আলেম ওলামা ভাইয়েরা এবং সম্মানিত পীর মাশায়েখ, ফুরফুরা, মেদিনীপুর, জৌনপুর, শর্ষিনা, কদেরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, সর্বস্তরে আলেম ওলামা ও পীর মাশায়েখ, সর্বস্তরের মানুষকে আমি আমার দোয়ার মধ্যে শরীক করছি। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে সত্যিকারের ইসলাম মৃত্যু পর্যন্ত মেনে চলার তৌফিক দিন। সবাই আল্লাহুম্মা আমিন। নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজিয়াত, ওয়াজিবাত, সুন্নিয়াত, নফলিয়াতগুলি পরিপূর্ণ আদায় করে বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত আমাদেরকে আল্লাহ পাক মুমিনে কামিল, অর্থাৎ ওলিয়ে কামিল, ওলি আউলিয়ার মাকাম, মুমিনে কামিলের মাকাম আল্লাহ পাক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। সুদ, ঘোষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন, খারাপি, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, ইয়াবা, গাঁজা, হেরোইন যাবতীয় হারাম মাদকদ্রব্য, এমনকি বিড়ি, সিগারেট, গুল, তামাকু, এগুলো আমরা খাই না। ফুরফুরা মাসলাক এগুলো আমরা অ্যাভয়েড করে চলি। পাশাপাশি মহিলা পুরুষ বেপর্দা হওয়া, গান বাজনা করা, ইসলামের নামে ছবি, ভিডিও, টিভি প্রজেক্টর করে নিজের চেহারা পরনারীকে দেখিয়ে দাউস হওয়া এবং মানুষ দেখানো আমল, এটা রিয়া, শিরক করা। এর পাশাপাশি এটা পরিষ্কার বেদাত এবং নবীজি বলেছেন এটা জাহান্নামী আমল। কুল্লু মুসাউবিন ফিন্নার, ইচ্ছা করে যারা ছবি ভিডিও করবে তারা জাহান্নামে থাকবে। বুখারী শরীফ সহ 353টি হাদিসের কেতাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হলো কতদিন থাকবে? হুজুর বলেন যতদিন তাদের তৈরি করা ছবি ভিডিওতে তারা জীবন দিতে না পারবে ততদিন তারা জাহান্নামে থাকবে। নাউজুবিল্লাহ, জোরে বলুন। এই জন্য ইসলামের নামে এ সমস্ত কাজগুলি থেকে আমাদের দূরে থাকতে হবে। পাশাপাশি আমাদের চুলদাড়িতে কলপ লাগানো, মহিলা নেল পালিশ লাগানো, চুলদাড়িতে মেহেন্দি দিতে পারে কিন্তু কলপ লাগানো যাবে, এটা আমাদের থিওরিতে নেই। হুজুর বলেছেন লা ইয়াজিদু রিহাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি চুলদাড়িতে কলপ লাগায় এ ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের গন্ধ পাবে না, নাউজুবিল্লাহ। এই জন্য এটা আমরা করব না। আল্লাহর সন্তুষ্টিপূর্ণ ইসলাম মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক মেনে চলার তৌফিক আমাদেরকে সবাইকে দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন।
আমি শুরুতেই আপনাদের বলছি, আমি ওয়াজ নসিহত করব মাত্র 11টা পর্যন্ত। এখন প্রায় 9:45 বেজে গেছে। তো 11টা পর্যন্ত আপনারা দয়া করে আমি অনুরোধ করব, আমার কোনো ছবি ভিডিও করবেন না এবং প্রজেক্টর অবশ্যই ক্লোজ থাকবে। এরপরেও যদি কেউ লুকিচুরি করে ছবি ভিডিও করেন অথবা প্রজেক্টর মহিলার মধ্যে দিয়ে থাকেন, এর দায় কিন্তু আমার না। কিয়ামতের দিন আপনি চোর এবং জালেম নামে আল্লাহর কাছে মামলায় পড়বেন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا، وهو رسول الأنبياء والمرسلين الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله في كلامه المجيد وفرقانه الحميد وبرهانه التوحيد والرسالة والولاية والآخرة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. That means my Allah subhanahu tabaraka wa ta'ala speaking of believers or disbelievers of this world. This notice only for believers, not for disbelievers of non-Muslims who stand this world, if a male or a female, young or adult or a student, to believers of this world, if you can believers, you will must get a tension-free life, hesitationless life, frustrationless life, promoted to the judgment, no doubt, and you will must descend the heaven Firdaus, no doubt, after death. My Allah speaking, you will must rest in the heaven Firdaus after your death. And Allah subhanahu wa ta'ala speaking, O believers of this world, if you can believers, you will must get a tension free life, and you will must successful in this.